অবৈধভাবে প্রশ্নপত্র ফাঁস করে আবেদ চাচার মতো মুখে দাড়ি নিয়ে মাথায় টুপি নিয়ে যদি অন্যায় কাজ করে, এই জন্য আল্লাহ তাআলা বলেন বান্দা ঈমান আনবা ঠিক আছে, কিন্তু ঈমান আনার জন্য যে তোমার কোয়ালিটি প্রয়োজন সেই কোয়ালিটিগুলো আগে তৈরি করো। এই দুইটা কাজের কথা আল্লাহ বললেন, এই দুইটা কাজ যার মধ্যে থাকবে না তার ঈমান এনে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা বলেন যে অতুমিনুনা বিল্লাহ, তারপরে আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো। আল্লাহ তাআলা প্রথমে ঈমানের কথা বলতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা ঈমানের কথা প্রথমে বলেন নাই। প্রথমে বলেছেন ভালো কাজ করা, ভালো কাজের সহযোগিতা করার মন মানসিকতা টেন্ডেন্সি আগে আগে তোমার ভিতরে নিয়ে আসতে হবে। আর ভালো কাজ করার টেন্ডেন্সি মন মানসিকতা আপনার যদি না থাকে, আর যদি আপনি অবৈধভাবে প্রশ্নপত্র ফাঁস করে আবেদ চাচার মতো মুখে দাড়ি নিয়ে মাথায় টুপি নিয়ে যদি অন্যায় কাজ করেন, তাহলে ইসলামকে মানুষ চোর ভাববে, ইসলামকে মানুষ অন্যায়কারী ভাববে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন যে আগে ভিতরটা তৈরি করো, নিজেকে গোছায় নিয়ে আসো। আবেদ চাচা নামে একজন চাচা, সে বিসিএস এর প্রশ্ন ফাঁস করেছে। তাকে প্রশ্ন করা হলো যে আপনি যে বিসিএস এর প্রশ্ন ফাঁস করলেন, এই টাকাগুলো আপনি কি করেছেন? বেচারা বললো যে আল্লাহ রাস্তায় সব খরচ করে দিয়েছি। বেটা, নিজে হালাল পয়সা উপার্জন করে আল্লাহর রাস্তায় খরচ করো। টাকা কি তোমার মামু বাড়ির টাকা, তোমার বাবা কামাই করে দিয়ে এসেছে? অবৈধভাবে টাকা প্রশ্ন ফাঁস করে আমার দেশের বিসিএস ক্যাডারদের মান সম্মান তারা প্রকৃত বিসিএস ক্যাডারদের ভাবমূর্তি তারা নষ্ট করেছে। কথা বলেন ঠিক কিনা? এইরকম আবেদ আলী চাচা সমাজে কিন্তু অহরহ। আবেদ আলী চাচার মতো যারা চাচা আছেন, অন্যায়ভাবে টাকা কামাই করে আল্লাহ রাস্তায় বলে খরচ করছে। কত বড় বেটা শয়তান! আমার মনে হয়েছিল এই বেটা জান্নাত থেকে পালে আসছে, এর যে চাল চলন, টাকা এই ঘুষ নিয়ে বলে আল্লাহ রাস্তায় দান করে। এই জন্য আল্লাহ বলেন যে মানুষ এখন বলে যে এই লোকের মুখে সুন্দর দাড়ি, মাথায় টুপি ছাড়া কোনো কিছু নাই, মসজিদে টাকা দান করে, এসি কিনে দেয়, মসজিদ একাই তৈরি করে দেয়, অথচ সে একজন ছিল গাড়ির ড্রাইভার। সারা জীবন মিলে মানুষ 1 কোটি টাকা কামাই করতে পারে না পেনশনের টাকা সহ, আর আবেদ আলী চাচার শত শত কোটি টাকা তৈরি করেছে। এই টাকাগুলো কোথা থেকে আসলো? অবৈধভাবে টাকা উত্তোলন করে, অবৈধভাবে টাকা উপার্জন করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করলে চুল পরিমাণ কোনো সওয়াব পাওয়া যাবে? এই জন্য আল্লাহ বলছেন আগে নিজেকে তৈরি করো, সৎ কাজের আদেশ দেওয়ার মন মানসিকতা তৈরি করো।